হ্যালো বন্ধুরা, welcome to motivational story channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 5টি সুন্দর শ্রীকৃষ্ণের বাণী বাংলায়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শ্রদ্ধা বন লাভতে জ্ঞানম। বিশ্বাসী ব্যক্তি জ্ঞান লাভ করেন। কৃষ্ণ বোঝার এবং প্রজ্ঞার পথ হিসাবে বিশ্বাস এবং ভক্তি থাকার গুরুত্বের ওপর জোর দিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, অনন্যাশ্চিন্তায়ন্ত মম, যারা ভক্তি সহকারে আমার উপাসনা করে তারা অতীন্দ্রিয় রূপের ধ্যান করে, তারা সর্বদা সুরক্ষিত থাকে। এই বাণী বস্তুগত সাধনা থেকে বিচ্ছিন্নতা এবং ঐশ্বরিক অনুরাগ শেখায়। অতীন্দ্রিয় ধ্যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ধ্যান যোগ অর্থাৎ ধ্যানে নিযুক্ত হওয়া এবং ঐশ্বরিক দিকে মনোনিবেশ করা আধ্যাত্মিক জ্ঞান এবং অভ্যন্তরীণ শান্তি উপার্জনের একটি উপায়। বৈচিত্র্যের মধ্যে একতা, বাসুদেব সর্বম ইতি। বোঝা যে কৃষ্ণ সব কিছু এবং সমস্ত প্রাণীর মধ্যে উপস্থিত, তা মহাবিশ্বের সাথে একতা এবং একতার বোধ জাগিয়ে তোলে। দেহের অস্থিরতা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, দেহস্মিন যথা দেহে, আত্মা যেমন শৈশব, যৌবন, বার্ধক্য অনুভব করে দেহে, তেমনি মৃত্যুর পরেও অন্য দেহ লাভ করে। এই বাণী আত্মার চিরন্তন প্রকৃতি এবং দৈহিক দেহের ক্ষণস্থায়ী প্রকৃতির ওপর আলোকপাত করে। এরকম আরও নতুন নতুন শ্রীকৃষ্ণের বাণী পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।